ক্রিকেট বা ফুটবলের সেরা একাদশের কথা অনেকে শুনেছেন, কিন্তু যদি শোনেন রোগী বা বদমেজাজি কিংবা মাথা গরম একাদশ, তাহলে কেমন হয়? চলুন সেরকম একটা স্কোয়াড করে ফেলা যাক। এই দলে কিন্তু ভারতীয় ক্রিকেটারদের সংখ্যাই সবচেয়ে বেশি। ভারতের হেড কোচ গৌতম গম্ভীর তাদেরই একজন। মাঠে আক্রমণাত্মক আচরণ করেছেন, মেজাজ হারিয়ে খবরের শিরোনাম হয়েছেন বহুবার। দু হাজার বারো সালের আইপিএলে বিরাট কোহলির সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন গম্ভীর। অবসরের পর টিভি কমেন্ট্রিতেও কোহলিকে নিয়ে সমালোচনা করেন। তাকে নিয়ে বিতর্কিত বিবৃতি দিয়েছেন বহুবার। সময়ের সেরা ক্রিকেটারদের একজন বিরাট কোহলিও কম যান না। ব্যাট হাতে যেমন বোলারদের উপর চড়াও হন, ঠিক তেমনি মাঠেও প্রায় মেজাজ ধরে রাখতে পারেন না তিনি। প্রেস কনফারেন্সেও প্রায়শই রকচটা অবস্থায় দেখা যায়। তবে গেল কয়েক বছরে নিজের আচরণে বেশ পরিবর্তন এনেছেন কোহলি। হরভজন সিং যেমন আমুদে, তেমনি বদমেজাজি। মাঠে প্রায় মেজাজ সপ্তম আকাশে থাকে তার। দু হাজার আট সালে আইপিএলে মুম্বাই এবং হায়দ্রাবাদের ম্যাচের পর পেসার শ্রীশান্তকে চড় মেরে বসেন তিনি। কয়েক মৌসুম পরে মুম্বাইয়ের হয়ে খেলার সময় তার ওভারে রাইডু একটি বাউন্ডারি ঠেকাতে না পারলে মাঠে চটে যা তা বলে বসেন ভাজ্জি। যে শ্রীশান্তকে চড় মেরেছিলেন হরভজন, তিনি বা কম কিসে? তার নিজের গোটা খেলোয়াড়ি জীবনে বিতর্কে ভরপুর। কখনো মেজাজ হারিয়ে রকচটা আচরণ করেছেন, কখনো আবার ফিক্সিং এর সঙ্গে জড়িয়েছেন নাম। এই একাদশে ইংল্যান্ডের বেন স্টোকসকে না রাখলে কি হয়? মাঝে মধ্যে অবিশ্বাস্য সব ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে ভিড়িয়ে নেয় স্টোকস। মাঠে এবং মাঠের বাইরে বিতর্কের কেন্দ্রে গেছেন অনেকবার। দু হাজার ষোলো সালে নাইট ক্লাবে মারামারি করে নিষিদ্ধ হয়েছিলেন, এতেও শিক্ষা হয়নি। সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচে প্যাভিলিয়নে যাওয়ার সময় এক ভক্তের সঙ্গে অসদাচরণ করেন। ওয়েস্ট ইন্ডিজের মারলন স্যামুয়েলসের সঙ্গে অনলাইন বিতর্কে নিজের জাত চেনান। সবশেষ ভারত সফরে মোহাম্মদ সিরাজকে স্লেজিং করতে গিয়ে মারামারির দশা তৈরি হয়। এই দলে অস্ট্রেলিয়ারও আছেন চারজন। সর্বকালের সর্বসেরা লেগ স্পিনার শেন ওয়ার্ন শুধু কিংবদন্তি লেগি স্পিনারই ছিলেন না, বিতর্কেও তিনি ছিলেন প্রায় চ্যাম্পিয়ন। কখনো অসংখ্য নারীর সঙ্গ, কখনো অশ্লীল মেসেজ পাঠানো, কখনো বিতর্ক, বিবাহ বিচ্ছেদ, নিত্য নতুন গার্লফ্রেন্ড, সবকিছু নিয়েই তিনি ভীষণ রঙিন। চলে যাওয়াটাও হলো হঠাৎ, মাত্র বায়ান্ন বছর বয়সে। বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তেন যখন তখন। বিগ ব্যাশে মার্লন স্যামুয়েলসের সঙ্গে তার ঝগড়াও বেশ সমালোচনার জন্ম দেয়। বাইশ গজে যেমন দাপিয়ে বেরিয়েছেন, তেমনই বিতর্ক চুম্বকের মতো আকর্ষণ করত অ্যান্ড্রু সাইমন্ডসকে। কখনো বিতর্কে জড়িয়েছেন প্রতিপক্ষ দলের ক্রিকেটারের সঙ্গে, কখনো নিজের দলের সতীর্থের সঙ্গে। পাশাপাশি অতিরিক্ত পান, পাবে মারামারি, গুরুত্বপূর্ণ টিম মিটিংয়ের সময় হাজির না থাকার মতো কীর্তি করেন তিনি। বিশ্বের সফলতম অধিনায়কদের একজন রিকি পন্টিংও বদমেজাজি বলে খ্যাত। মাঠে সুবিধাজনক অবস্থায় সদা হাস্যোজ্জ্বল পন্টিং চাপে পড়লেই মেজাজ হারাতেন। মাঠের বেশ কিছু ঘটনার কারণে পন্টিংকে প্রতারক ডাকও শুনতে হয়েছে। ভারতের বিপক্ষে এক ম্যাচে ক্যাচ হয়নি জেনেও নিশ্চিত আউট বলে চালিয়ে দিতে চেয়েছিলেন তিনি। মাঠে এবং মাঠের বাইরে বিপক্ষের ক্রিকেটারকে নিয়ে নানা বিতর্কিত মন্তব্য করেছেন Ponting. Aussie speed star Mitchell Starc প্রতিপক্ষের ব্যাটারদের স্লেজিং এর জন্য কুখ্যাত। বিশেষ করে টেলেন্ডার ব্যাটার পেলেই অপমানের নেশা পেয়ে বসে তাকে। দু হাজার বিশ্বকাপে পাকিস্তানি পেসার ওয়াহাব রিয়াজকে উত্ত্যক্ত করার ঘটনাটি এখনও মনে আছে অনেকের। প্রতিপক্ষের উইকেট নিলেও বাজে শব্দ শোনা যায় স্টার্কের মুখে। ক্রিকেটে বাংলাদেশের সেরা খেলোয়াড় সাকিব আল হাসানও আছেন এই তালিকায়। আম্পায়ারের সিদ্ধান্ত পছন্দ না হওয়ায় হাত দিয়ে স্ট্যাম্প তুলে আছাড় দেওয়া, স্ট্যাম্পে লাথি দেওয়া, ক্যামেরার সামনে অশ্লীল অঙ্গভঙ্গি কি না করেছেন তিনি। মাঠের বাইরেও বিতর্ক কম জন্ম দেননি তিনি। ভক্তকে মারতে যাওয়া, বিতর্কিত ব্যক্তিদের সঙ্গে ব্যবসা, খেলার চেয়ে খেলার বাইরে টাকা আয়ে আগ্রহ দেখানো, জাতীয় দলে থাকার সময় সংসদ নির্বাচন, সাকিবের বিতর্কের ফর্দ সুদীর্ঘ। পাকিস্তানের স্পিডস্টার শোয়েব আখতারও এই দলের সদস্য। অনবরত স্লেজিং আর রেগে গিয়ে বিধ্বংসী সব বাউন্সার দেওয়ার জন্য এখনও আলাদা খ্যাতি রয়েছে তার। বেশ কয়েকবার তাকে শাস্তি দিয়েছে আইসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড। কতবার যে জরিমানা হয়েছে হিসাবও করা যাবে না। প্রোটিয়া পেসার আন্দ্রে নেইলও আছেন লিস্টে। নিজের আবেগকে সংবরণ করতে না পারার অদক্ষতা তাকে বিভিন্ন সময় ঠেলে দিয়েছে বিতর্কে। সেবনের দায়ে অভিষেকের বছরেই নিষেধাজ্ঞার সম্মুখীন হন। অবস্থায় গাড়ি চালিয়ে ধরা খান দু হাজার তিন সালে। তালিকায় ওয়েস্ট ইন্ডিজের প্রতিনিধি হিসেবে আছেন কায়রন পোলার্ড। আইপিএলে দু হাজার চোদ্দ আসরে মিচেল স্টার্ককে লক্ষ্য করে অভূতপূর্বভাবে ব্যাট ছুড়ে মেরেছিলেন তিনি। একবার ফ্র্যাঞ্চাইজি লিগে নিজ দেশের সতীর্থ ডোয়ান ব্রাভোর সঙ্গেও হাতাহাতিতে জড়ান তিনি। আম্পায়ারের সিদ্ধান্তে নাখোশ হয়ে তর্কাতর্কিত মামুলি ঘটনা। স্কোয়াডে অতিরিক্ত হিসেবে থাকবেন আরেক ওয়েস্ট ইন্ডিয়ান মারলন স্যামুয়েলস। ক্যারিবিয়ানরা মাঠে এবং মাঠের বাইরে উৎফুল্ল থাকলেও স্যামুয়েলস কিছুটা ব্যতিক্রম। বিগ ব্যাশে শেন ওয়ার্নের সঙ্গে তার বাক বিতণ্ডার কথা মনে আছে অনেকের। বেন স্টোকসের সঙ্গেও ঝামেলায় জড়িয়েছেন একবার। দু হাজার ষোলো বিশ্বকাপের সংবাদ সম্মেলনের সময় টেবিলের উপর পা তুলে রাখার ঘটনাটি ছিল সবচেয়ে বেশি নিন্দনীয়। তেরো জনের স্কোয়াডটা কেমন হলো? আপনি কি এর বাইরে কাউকে যুক্ত করতে চান অথবা নিজের মতো করে বলতে চান? তাহলে কমেন্ট সেকশনে দিয়ে দিন আপনার কামেস্ট স্কোয়াড।